নমস্কার বন্ধুরা, সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন মেয়ে যাচ্ছে স্কুলে পরীক্ষা দিতে, তাই রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে ওর গাড়ি আসার অপেক্ষায়। আর সাথেও শুরু হয়ে গেছে পুজোর তোড়জোড়, তাই মেয়েকে স্কুলে রওনা করে দিয়ে যতটুকুনি কাজ বাকি আছে তার মধ্যেই সেরে নেওয়ার চেষ্টা করব। কারণ ও এসে গেলে আবার পরের দিনের পরীক্ষার জন্য ওকে একটু রেডি করতে হবে। যেহেতু পরের দিন পুজো, তাই সেই দিনটা তো ও পড়াশুনো করতে পারবে না, তাই আজকেই যতটা পারবো ওকে একটু পড়িয়ে রাখবো। মেয়ে স্কুলে রওনা দিয়ে দিয়েছে, তারপরেই দেখলাম ডেকোরেটার্সের সমস্ত জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে, তাই সেগুলো এখন নিচের ঘরে রেখে দেওয়ার জন্য তালা খুলে ওদেরকে ব্যবস্থা করে দিচ্ছি। এই যে সমস্ত চেয়ার টেবিল এগুলো রাখা হয়ে গেছে, এদিকে ফ্যান লাইট এগুলোও লাগানো হয়ে গেছে। আমাদের এই ঘরগুলো অনেক বড় বড়, তাই এখানে কোনো অসুবিধা হবে না পুজো করলে, এখানে লোকজন বসে খাওয়া দাওয়াও করতে পারবে। মেয়েও স্কুল থেকে এসে গেছে, এখন মেয়ের কোশ্চেনটা একটু দেখলাম, বলল পরীক্ষা খুব ভালো হয়েছে, তবে কোশ্চেনও খুব ভালোই হয়েছিল, ওর সব জানার মধ্যেই এসেছে। তাই এখন বললাম যে একটু রেস্ট নিয়ে নাও, নিয়ে পড়াশুনো করে নাও। তাই বলছে কেন? আমি বলছি কালকে পরীক্ষা না, এই পুজো না, তাই জন্য পড়াশুনো করে নাও পরের দিনের পড়াশুনোটা। এখানে মা বসে গেছে আই তৈরি করতে। বাড়িতে পুজো হলে তার আগে থেকে যে একটা পুজোর প্রস্তুতি বা তোড়জোড় চলে, কি ভালো লাগে না? মনে হয় যেন সেই ছোটোবেলায় যেমন দুর্গাপুজো কালী পুজোর আগে আগে যেমন একটা তোড়জোড় হতো, ঠিক সেরকম মনে হয়। আমাদের বাড়ির পরিবেশটা এখন পুরো যেন পুজো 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 একটা ভাব। এখানে মা আই বানাচ্ছে, মাকে বসে বসে আমরা দেখছি আর বলছি কোন ডিজাইনটা ভালো লাগবে। এই সমস্ত কাজগুলো মা খুব নিপুণভাবে করে, তাই জন্য এই কাজগুলোর মধ্যে আমরা আর মাথা লাগাতে যাই না। মাকে বলি না না তুমিই করো, আমরা বসে বসে বরং দেখি। খুব সুন্দরভাবে করছে, দেখো দেখতে কি ভালো লাগছে না? আর রঙগুলো সমস্ত ছিল মেয়ের ক্রাফটের কাজের জন্য, তাই সেই রঙগুলো দিয়েই আইয়ের কাজটা হয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে দেখতে। পরীক্ষার রয়েছে বলে একটু টেনশান কাজ করছে, যেহেতু ও এখনও একা একা ওইভাবে বসে বসে তো পড়াশুনো করতে পারে না। আমরা যদি সবাই পুজো নিয়ে মজায় মেতে যাই তাহলে ও কী করে একা একা পড়াশুনো করবে? তাই পড়াশুনোটা বজায় রেখে যতটা পারছি পুজোর আনন্দর মধ্যে নিজেদেরকে যোগ দিচ্ছি। এরকম আনন্দ সত্যিই খুব ভালো লাগে। দেখো আইটা তৈরিও হয়ে গেছে, কি ভালো লাগছে না? এখানে দেখো ভালোভাবে সর্ষের তেল দিয়ে দিচ্ছে মা। এইভাবে তেলে ভিজিয়েই তো রাখতে হয় শুনেছি, আর একে আবার শ্রীও বলে এটাকে, তবে আমরা আই বলি। স্টোর রুম থেকে সমস্ত ঠাকুরের বাসন বার করে নিলাম। ওইটুকু টাইমের মধ্যে যতটা পেরেছি সমস্ত কাজ সেরে নেওয়ার চেষ্টা করেছি। দেখো ডাইনিং টেবিলটা একটু ভিতর দিকে সরিয়ে দিয়েছি, তাহলে সামনের দিকের স্পেসটা একটু পাওয়া যাবে, লোকজন এলেও একটু সুবিধা হবে। আর এখানে গাছগুলোকে আজকে ভালো করে একটু মুছে নিলাম। গাছে ধুলো পড়লে কেমন লাগে না, আর মুছে নেওয়ার পরে দেখো গাছগুলো কি সুন্দর চকচক করছে, পাতাগুলো যেন আরও বেশি ব্রাইট হয়ে গেছে। এদিকে ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিলাম, ডিভানটাকে একটু সরিয়ে দিলাম। এই ওয়ালটার সামনে যে জায়গাটা, এখানেই মায়ের পুজো হবে, তাই এখন এই সমস্ত দিকগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয়েছে।
সন্ধে হয়ে গেছে, মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ একটু রেস্টেরও তো দরকার, পরীক্ষা দিয়ে এসেছে। তো সন্ধ্যের পরে ওকে এখন আবার একটু পড়াতে বসিয়েছি, চেষ্টা করছি যাতে পুরো সিলেবাসটা আজকের মধ্যেই শেষ হয়ে যায়। পড়তে পড়তে দেখো না এদিকে চলে এসেছে ফুলের ডেকোরেশনের দাদারা, তারা সমস্ত ফুলের কাজগুলো করছে, যেখানে ঠাকুর বসবে তার ব্যাকগ্রাউন্ডের যে ডেকোরেশনটা হবে সেটা। বাড়িতে ফুলের কাজ হচ্ছে আর মেয়ে পড়াশুনো করবে সেটা তো মানে ভাবাই যায় না, তাই বারবার করে একবার করে উঠে আসছে আর বলছে আরেকবার দেখে নিই, তারপরে গিয়ে আবার বাকিটা পড়বো। আমি কিন্তু কিছু বলছি না, আমি বলছি ঠিক আছে, কারণ আমি ভাবছি এখন যদি বাধা দিই তাহলে পড়াশোনাটা পুরোই চৌপাট হয়ে যাবে, তার থেকে একটু অন্তত দেখুক, একটু পড়ুক। এদিকে আজ আবার শিবরাত্রি, তাই শিবরাত্রির উপোস করেছিলাম। অভি কলেজ থেকে আসার পরে আমাদেরকে জলটা ঢালিয়ে দিল, সারাদিন আমরা উপোস করেই ছিলাম। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা পুজোর ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজ আসি তাহলে, টাটা।